হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমি ভালো নেই গো। প্রায় 3 দিন হয়ে গেল জ্বর, বিছানা থেকে উঠতেই হয় না একদমই। দুটো ডাক্তার দেখিয়েছি, ওষুধ দিয়েছে, কিছুই হয়নি। আজ পর্যন্ত বাবা দোকানে বলে, ভালো দোকানে বলে ওষুধ নিয়ে এসছে, সেই ওষুধ খেয়ে এখন আপাতত ঠিক আছি। কিন্তু ওষুধের অ্যাকশান যতক্ষণই থাকছে ততক্ষণই জ্বরটা থাকছে না, আবার ওষুধের অ্যাকশান চলে গেলে আবার সেই খেতে গা হাত পা ব্যথা, খুবই ব্যথা। মানে কোনো হুঁশ ছিল না বিছানায়। সব কিছুই আমার বউ আমাকে নিয়ে গিয়ে স্নান করানো, খাওয়ানো সব কিছুই করেছে। সব কিছুই ভালো লাগে, কিন্তু দূরে কিছু মানুষ আছে কোনো খোঁজ নেয় না। কী বলবো আর, তাদের নাম ধরে ধরে আর কি বলবো। অনেকেই আছে দূরে থাকে, আমার সঙ্গে থাকে না, মানে আমার সঙ্গে না, আমাদের এই কলকাতায় থাকে না, কলকাতার বাইরেও কিছু মানুষ আছে, বোন আছে, দিদিরা আছে, কেউ খোঁজ নেয় না। আগে খোঁজ নিত, এখন আর কোনো খোঁজ নেয় না। তো সবাই ভালো থাকুক এটাই চাই। তো ও ডাক্তার বলেছে প্রায় 1 সপ্তাহ মতো রেস্ট নিতে, কাজের ওখান থেকেও বলেছে রেস্ট নাও, তারপর কাজে আসবে। তা কী করবো ঘরে বসে বসে, এখন একটু সুস্থ আছি, ভাবলাম ঘরে বসে বসে ভিডিও করি, যেটুকু পারবো সেটুকুই বন্ধুদের সামনে তুলে ধরবো, তার জন্যই শুরু করলাম। আর এই উঠলাম, এখন বাজে প্রায় 8:40, এখন বাজে 8:40, এই উঠলাম সবে। চলো আজকে সারাদিন কী করি না করি এই জ্বর অবস্থায় সব কিছুই তোমাদের সামনে তুলে ধরবো। ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। চলো দেখতে থাকো। চলো আজকে বাইরের দৃশ্যটা তোমাদের, আমি নিজেই অনেকদিন পর মানে কালকে রাত থেকে একটু বেটার ফিল করছি, মানে বিছানা থেকে নেমেছি। আমি এই 2-3 দিন সূর্যের মুখও পর্যন্ত দেখিনি, বেহুশের মতো পড়েছিলাম এই বিছানায় বেহুশের মতো পড়েছিলাম। সব কিছুই বউ করেছে। একজন খুব কাছের মানুষ আমার থাকে, বাংলাদেশে থাকে, একটা বোন থাকে, কোনো খোঁজ নেই তার। আগে প্রত্যেক দিন comment করতো, এখন কোনো comment করে না। তাই না, সে হয়তো ব্যস্ত খুব, তার জন্যই হয়তো সময় পায় না করতে। ঠিক আছে চলো, কোনো অসুবিধা নেই। চলো আজকে বাইরের দৃশ্যটা একটু তোমাদের দেখাই। চলো, এই যে আজকে বাইরের দৃশ্য, আর রোদ্দুরে উঠেছে। এই সেই বৃষ্টি ছিল, সেই বৃষ্টি মানে বলার মতো না, প্রচুর বৃষ্টি হচ্ছিল। আর আজকে একটু রোদ্দুর উঠেছে, এই যে। তো চলো এখন করবো ব্রাশ, ব্রাশ ট্রাশ করি, আর ওষুধ টষুধ খাবো, অনেক ওষুধ রয়েছে। চলো ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা এই যে মুখ টুক ধুয়ে এসে বসলাম সবে, আর এই যে সবে একটা গ্যাসের ট্যাবলেট খেয়ে এই 4টে বিস্কুট আর লাল চা চিনি ছাড়া, এটাই এখন খাবো। তারপর খাবার করছে, ওই খাবারটা খেয়ে তারপর অনেকগুলো ওষুধ আছে সকালে, সেগুলো খাবো। তো চলো চা আর বিস্কুটটা খেয়ে নিই। আর একজন খাচ্ছে বসে বসে, এই যে এই চা খাচ্ছে আমাদের সাথে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। যদি ভালো লাগে একটা লাইক করে দিও আর বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও। চলো বন্ধুরা, চাটা খাওয়ার পর আবার শরীরটা যেন মানে খারাপ লাগছে। বৌদি বললো জ্বর এসছে গায়ে, আবার সেটা বললাম না, যতক্ষণ ওষুধের অ্যাকশন থাকে ততক্ষণ শরীরটা ঠিক থাকে, যেই ওষুধের অ্যাকশন চলে যায় আবার শরীর যেই সে হয়ে যায়। তো এখন একটু শোবো, খাবার করছে, খাবার খেয়ে ওষুধটা খাবো, ওষুধগুলো খাবো। এখন ওই গ্যাসের ট্যাবলেটটা খালি পেটে খেয়ে খালি পেটে থাকবো, তাই চা দুটো বিস্কুট খেয়েছি। আর খাবার হচ্ছে, খাবারটা হলে খাবারটা খেয়ে ওষুধগুলো খাবো। তো চলো এখন একটু শুয়ে থাকি, খুব শরীর খারাপ লাগছে। চলো বন্ধুরা খাবার খেয়ে নিলাম, করেছিল খাবার, আমার জ্বর এসছে, শরীর একটু ভালো লাগে না। এই যে খাওয়া দাওয়া হয়েছে, আর এতগুলো ওষুধ খেতে হবে, একটা দুটো তিনটে ওষুধ এখন আছে দুপুরবেলা, এই ওষুধগুলো এখন খেতে হবে। চলো খেয়ে নিয়ে। বন্ধুরা এখন বাজে 1টা 7, সেই তখন খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম, আর এখন উঠে স্নান টান করলাম। জ্বর হয়েছে দেখি হয়েছে, আমি প্রত্যেক দিনই স্নান করি, কারণ জ্বর হলে যদি স্নান করা হয় বা মাথা ধোয়া হয় তাহলে শরীরের গরম ভাবটা কেটে যায়। তাই জন্য আমি সত্যি বলছি, স্নান করা একদিনও বাদ দিইনি, স্নান করেছি সবসময়। আর এখন এসছে বাইরে মেঘ করে এসছে খুব, চলো দেখি বাইরের অবস্থাটা। চলো আমি স্নান বাথরুমে করে এলাম এক্ষুনি, চলো বাইরের অবস্থা দেখাচ্ছি।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা।
তোর আসছে দিন রাত ধরে।
এখন বাজে 4:40। আর মা গেছিলো পুজো দিতে, মানে আমাদের এখানে শ্রাবণ মাসে বাবা ঠাকুরের পুজো হয়, মানে প্রত্যেক শনিবার করে বাবা ঠাকুরের পুজো হয়, 4টে শনিবার। ওই যে মহারানী খেতে বসে গেছে। কে হলো, একা একা খেতে বসে গেছে? না ডেকে আমাকে। তো চলো খাবো, এই খেয়ে আবার হাত পা ধুয়ে ঘরে ঢুকতে হয়। তো আর ভিডিও করবো না এখন, খেয়ে নিই আগে, চলো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা বেশি বাড়াবো না, কারণ কিছুই তো করতে পারছি না। যেটুকু ঘরে বসে আছি এই দেখাচ্ছি, এই কেই দেখবে তার ঠিক নেই। তো যারা এতক্ষণ দেখলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর শরীর না ঠিক হলে অনলাইনে কাজেও যেতে পারছি না, আর অনলাইন ডেলিভারির ভিডিও আসবে না। দেখা যাক কবে ডিউটি যেতে পারি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, comment করে বলো কেমন লেগেছে। আর কোনো যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাপোর্ট করে আমার পাশে থেকো। তো আজকের মতো টাটা। এখন আবার এডিট করতে হবে, তারপর ভিডিওটা পোস্ট করতে হবে। আজকেরই করছি ভিডিওটা, আজকেরই পোস্ট করবো, কারণ এক্সট্রা ভিডিও আমার কাছে আর নেই। তো আবার হুট করে শরীর খারাপ হয়ে গেলে আর কিছুই করতে হবে না। তার জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের মতো টাটা, দেখা হবে আর একটা সুন্দর ভিডিও নিয়ে। Thank you for watching, tata.